বাঁ প্রান্তে অর্থাৎ উত্তর প্রান্তে রয়েছে মেরুন কালারের জার্সি পরে ওই সারিয়াকান্দি উপজেলা এবং পাশাপাশি সবুজ রঙের জার্সি পরে দুপচাঁচিয়া উপজেলা। অত্যন্ত দ্রুত লয়ে শুরু হয়েছে খেলাটি। খেলার শুরু থেকেই দারুণ উত্তেজনা এবং যেটি দেখে অবশ্যই মজনু ভাই আপনি মনে করতে পারেন যে এই খেলাটি অবশ্যই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে আজকের এই উদ্বোধনী খেলা।
দুপচাঁচিয়ার একাদশে গোল পোস্টে রয়েছে ইব্রাহিম, সানডে, সোহাগ এবং রাইট ব্যাকে রয়েছে হৃদয়, লেফট ব্যাকে রয়েছে শিশির।
এবং এই কথা বলে মাইক্রোফোনে ধারাভাষ্যকার মজনু ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাঝ মাঠে দেখতে পাচ্ছি আমরা রবিন, মিম,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জামিলুর রহমান জামিল ভাইকে।
বিপুল ভাই এবং খোকনকে, এবং স্ট্রাইকারে রয়েছেন টাঙ্গাইলের মারুফ।
বহু প্রতীক্ষিত জেলা প্রশাসক গোল্ড কাপের গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল কিক অফের মধ্য দিয়ে।
সারিয়াকান্দির ফ্রি কিক নিতে গিয়েছে
সেই সারিয়াকান্দি লোকাল হিরো দীপু দলীয় ক্যাপ্টেন, লোকাল চমৎকার ফ্রি কিক, চমৎকার মাইনাস অবস্থায় ঢুকে পড়ছে বিপক্ষ মানে সারিয়াকান্দি। ও 2 নম্বর জার্সি সানডে, খেলা হচ্ছে সানডে, আজকে মাঠে খেলছে সানডে।
ক্লিয়ার করে দিলেন সানডে।
টাঙ্গাইলের মারুফ কেন হয়েছে আজকে দুপচাঁচিয়ার পক্ষে। সেই রাজশাহী কিশোর ফুটবল একাডেমির গোলকিপার ইব্রাহিমকে দেখতে পাচ্ছি আজকে আমরা যথারীতি দুপচাঁচিয়ার এই গোলকিপার। আজকে বগুড়ার সেই শেখ জামালের তারকা খেলা বিপুল রয়েছে, রয়েছে হৃদয়ের মতো খেলোয়াড় খোকন। চমৎকার একটি দল গঠন করেছে শেখ কামারাকে দেখতে পাচ্ছি মাঝ মাঠের প্লে মেকার।
এবং সারিয়াকান্দির গোল পোস্টে রয়েছেন আসলে
পক্ষান্তরে সারিয়াকান্দি উপজেলা,
ভাইরাল গোলকিপার জসিম।
তারা কিন্তু চমৎকার একটি দল গঠন করেছে আজকে।
এবং আমরা পাঁচবিবি জয়পুরহাটের দেখতে পাচ্ছি প্লাবনকে, সারিয়াকান্দির ডিমান রয়েছেন
সংগ্রাম, দীপু, পিন্টু এবং কেসি একমাত্র ফরেন রিক্রুট আজকে সারিয়াকান্দির পক্ষে। চমৎকারভাবে জোগাড় অবস্থায় মধ্যমাঠ থেকে আবার হেড, মধ্যমাঠে বল হয়ে যায় জার্সি নাম্বার 8। এ অবস্থায় রবি চমৎকার খেলে দেখা পাচ্ছে মারুফ, টাঙ্গাইলের সেই মারুফ, টাঙ্গাইল এক্সপ্রেস, বিশেষ করে যমুনা নদীর ওই পারে ব্যাপক সুনাম রয়েছে এই মারুফের।
মারুফ। মারুফ অসাধারণ, যার কথা বলছিলাম একটু আগে।
এবার জার্সি নাম্বার 8 অবস্থায় সোহেল রানা, অবস্থায় বিপুল, নিজেদের নিয়ন্ত্রণ এই দলীয় ক্যাপ্টেন দীপু, নিজেদের নিয়ন্ত্রণ এই চমৎকার ফল আমার কি করবেন, রাখতে পারলেন না। আজকে মাঝ মাঠে বাঁশি বাজাচ্ছেন অভিজ্ঞ রেফারি রাকিবুল কবির, সহযোগিতায় রয়েছে যথারীতি এক প্রান্তে আবু রাহান, অপর প্রান্তে শফি মামুন, প্রত্যেক যথারীতি জাহিদুল ইসলাম। অবস্থা আক্রমণ মহিবুল, রাইট প্রান্তে আক্রমণ মহিবুল, কি করবেন? চমৎকার ভাবে মাইনাস অবস্থায় 5 নম্বর জার্সি হৃদয়। গত আসরে হৃদয়ের খেলা যারা দেখেছেন, এবার আক্রমণ কেসি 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 কেসিকে ধরে রেখেছে ফরেনার সেই স্বজাতির ভাই সানডে।
একেবারে স্বজাতি দুইটা, সেই কালো ইগল ব্ল্যাক ডায়মন্ড নাইজেরিয়া থেকে আনছেন এই খেলোয়াড়। আজকে দেখেন প্রথম দিনে যে দর্শকের সমাগম, কলাস
আসলে জায়গার সমস্যার কারণে ভাইয়া ক্যামেরা হাতে নেওয়া হয়েছে,
50-50 চান্স ক্রিয়েট করে, দেখা যাক ফুল চান্স ক্রিয়েট করতে পারে কিনা। ব্যবসায়ী সারিয়াকান্দি চমৎকার কলার হেড মাটি কামড়ানো হেড। ব্যবসায়ী জার্সি নাম্বার 4 লেমা দেখতে পান আবার হৃদয়, হৃদয় থেকে ক্লিয়ার করলেন সহকারী রেফারি পতাকা শফি মামুন কবিরাজের। জাম্প্যাক দর্শক
বগুড়ায় উদ্বোধনী ম্যাচ বলে কথা, আজকে অসংখ্য দর্শকের পড়েছে।
গোলকিপার ইব্রাহিম চমৎকার ভাই বসিয়েছেন রাজশাহী পদ্মার পরে খেলোয়াড়। দেখতে পারে বসাই মধ্যমাঠ থেকে আবার শেখ কামারা, আবার দলীয় ক্যাপ্টেন দীপু আলতো করে বাড়িয়েছেন। ব্যবস্থা আবার শেখ কামারা ক্লিয়ার করলেন, দ্বিতীয়বারে খোকন, খোকন দলীয় ক্যাপ্টেন ক্লিয়ার করলেন লিমন। আজকে ছেড়ে কথা বলবেন না সারিয়াকান্দি, সেই গতবারের হট ফেভারিট চ্যাম্পিয়ন দুপচাঁচিয়া।
দশ নম্বরকে ম্যাড না সাতটা এগারো রে প্যান মুন
12টা উপজেলার লড়াই, যে চমৎকার খেলা আজকে দেখছেন। আজকে সারিয়াকান্দি বনাম দুপচাঁচিয়া। বল বসেছেন গোলকিপার জসিম, ব্যবস্থায় লেমন রাইট ব্যাক পজিশন থেকে উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড়, আবার লেফট উইং ব্যাক পজিশন থেকে চমৎকার যোগান, অবস্থায় ভুল পাস থেকে বল পেয়ে যায় হৃদয়, আবার কেসি, কেসি থেকে বল পেয়ে যায় বিপুল, বিপুল থেকে আবার শেখ কামারা, প্রান্ত বদলকে হেড করে লেমন, আবার শিশির রাইট ব্যাক পজিশনের খেলোয়াড়, শিশির থেকে রাখতে পারলেন।
হ্যাঁ, আপনারা প্রেডিকশন করুন কে জিততে পারে আজকের ম্যাচ।
আমরা ধন্যবাদ জানাবো মিডিয়া কর্মীদের যারা এই খেলাটি বিশ্ব দরবারে। আজকে প্লাবনকে দেখতে পাচ্ছি, যথারীতি জয়পুরহাটের এই যুবরাজ 17 নম্বর জার্সি, রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী। জয়পুরহাট ডিসি কাপে পাঁচবিবির উপজেলা রানার আপ হয়েছিল এই প্লাবন, যেখান থেকে 50 যাদের এতটা দর্শক সমাগম হয়েছিল প্রত্যেকটা ডিসি কাপে। আজকে দেখেন বগুড়া বলে কথা, প্রথম দিনে দর্শক সমাগমটা দেখেন, পরের খেলাগুলোতে কি হবে আল্লাহ ভালো জানে।
আর যারা খেলাটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে খেলা দেখার সুযোগ করে দিবেন।
চমৎকার একটি প্লেগ্রাউন্ড, যেটা জারুল ভাই বলেছেন আসলে আমাদের সব আছে, একটা ফুটবল স্টেডিয়াম নেই, যেটা আমরা অত্যন্ত প্রয়োজন বগুড়াবাসীর জন্য।
অবশ্যই দুপচাঁচিয়াবাসী যারা রয়েছেন, আমার কাছে অনেকে বলেছেন ভাই লাইভ করবেন না, যার
শহীদ পরিবারের পক্ষ থেকে অনেকেই উপস্থিত রয়েছেন, সম্মানিত যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম শহীদ কমর উদ্দিনের মাতা জমেলা বেগম।